জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছ কেন?
এই তোমারও মনে হচ্ছে না আমার বিয়ে? আমারও সেম মনে হচ্ছে। আসলে আমার একটা বন্ধুর বিয়ে, ও যা কেনে সব দুটো করে, একটা ওর একটা আমার, শার্ট একটা ওর একটা আমার, প্যান্ট একটা ওর একটা আমার, জুতো একটা ওর একটা আমার, এমনকি এই বিয়ে ধুতি পাঞ্জাবিও একটা ওর একটা আমার। ও মাই গড।
শাখা সিঁদুরটা আবার দুটো কেনে নি তো?
ও বৌদি, তোমার সেন্স অফ হিউমার না টু মাচ। হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যাচ্ছে। আমি একটু বাইরে থেকে হেসে আসি।
এক মিনিট, তোমার আর জয়ের শিলিগুড়ি যাওয়ার কথা ছিল না?
বর্ধমানে নেমে গেছি।
কেন?
কেন? স্যার, স্যার জানে। হুম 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 হ্যাঁ স্যার, বৌদিকে বলুন আমরা বর্ধমানে কেন নেমে গেছি।
তোর বোকা ছেলে, তুই তো বলতে পারছিস আবার আমাকে ডাকলি কেন? না বিশ্বাস করো, আমি না তোমাকে খুব মিস করছিলাম। তুমি না ঠিকই বলো, ওই বুলোবাসী মানুষটা একদম ভালো নয়। তোমার যাকে অপছন্দ, আমারও তাকেই অপছন্দ। না না, তাই তো বললাম, বর্ধমানে যখন ট্রেন থামলো, অপূর্ব নেমে পড়, নেমে পড়।
এই বরকে নিয়ে এসো, বরকে নিয়ে এসো।
এই তো ডাকছে, যা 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 যা।
আরে ওকে ডাকবে কেন, বরকে ডাকছে।
আরে ওর বন্ধুটা হয়েছে একরকম, বাবা ওকে ছাড়া তো বিয়ের বাড়িতে উঠবেই না। আমি শুধু ভাবছি ফুলশয্যার রাতে কি হবে। এই বাবা, এই না না শোনো, কোথায় গেল?
সেটা তোমাকে ভাবতে হবে না।
এই!